তো নিশান চরিত্রের হয়তোবা ভাগ্য এবং দুর্ভাগ্য দুটোর সাথে হয়তো এই নাম্বারটারও মিল থাকতে পারে, সেজন্য আসলে আবার সিনেমাটা দেখতে হবে আর কি।
নিশু ভাই, নিশু ভাই, কালের কণ্ঠ থেকে আমি জাকির বলছি।
আমার
দুটো প্রশ্ন রাখবো যে মাসুদ ময়না থেকে নিশাত জেরিন জার্নিটা কেমন ছিল? আরেকটা প্রশ্ন, নিশান জেরিন জার্নিটা কেমন ছিল?
নিশান জেরিন, নিশান। হুম,
আর আপনার কণ্ঠে গানটা শুনতে চাই।
ওই যে কপিরাইট ক্লেম আছে, গান গাইতে না। তো আমরা এটা ঠিক করে দিচ্ছি যে যতবার আমি গাবো, হ্যাঁ হ্যাঁ যতবার আমি গাবো এটা একটা পেমেন্টের একটা ব্যাপার আছে, বুঝতে পারছেন?
নিশো হচ্ছে স্টুডিও সিঙ্গার।
তো আমরা ফ্রিতে গাওয়া যাবে না, এটা আমরা রুলস করে দিচ্ছি। আমি আপনাকে পার্সোনালি শোনাবো কানে কানে, ঠিক আছে? আচ্ছা, জার্নিটা হয় মাসুদ আর ময়নার জার্নি, গল্পের জার্নি মাসুদ আর ময়নার, সে সময় আপনারা দেখতে পাচ্ছেন কেমন জার্নিটা ছিল। আর দাগি নিশান এবং জেরিনের যে জার্নিটা, সেটা দেখার জন্য আপনাকে দাগি দেখতে হবে, তাহলে আপনি জার্নিটা, এই যে দুজনের যে জার্নিটা, সেটা আপনি বুঝতে পারবেন।
একজন আফরান Nisho প্রাচ্যনাটে গিয়েছিল অভিনয় শিখতে এবং টাইম ক্যাজুয়ালের জন্য সে সেই কোর্সটি শেষ করতে পারেনি থিয়েটারে।
Thank you.
আজকে আফরান নিশো যখন হিরো হিসেবে ঢুকছে তখন মিছিল হচ্ছে ক্যামেরার। তো এই যে চেঞ্জ, টাইম ক্যাজুয়াল, এই যে একটু মানে তর্ক, আর সেই সময়টার সাথে এই সময়ের পার্থক্যটা কি?
আমি আমি কখনোই প্রাচ্যনাট্যে যাই নাই, আমি জানি না আপনাকে কে কোথা থেকে এই ইনফরমেশনটা পাইছেন, বাট হ্যাঁ অবশ্যই প্রাচ্যনাট্য আমার খুব পছন্দের দল এবং প্রাচ্যনাট্যে আমার আমার অনেক পছন্দের মানুষরা কাজ করে। হুম, এটা ফাজিল ভাই হোক, প্রীতি হোক, শতাব্দীদা হোক, অনেক কাছের মানুষ আছে এবং আমার খুব পছন্দের। তো একই অর্থে মানে অন্যান্য নাগরিকও যে আমার পছন্দের না তা না, ঢাকা থিয়েটার যে আমার পছন্দের না তা না, সবাই পছন্দের। তবে হ্যাঁ, আমি আমি কোনো থিয়েটার ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করি না, বাট এটা আমি যে অনেক বেশি প্রাউড ফিল করি তাও না। বাট একটা একটা অনুশাসনের মধ্যে দিয়ে একজন পারফর্মারের বড় হওয়া অবশ্যই উচিত। হুম, কারণ সবাই হয়তো বা আমার মতো ব্লেসড হবে না, সবাই হয়তো বা আমার মতো লাকি হবে না। কিন্তু আমি যেটা আমার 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 যেটা আমার সাথে যেটা ঘটেছে সেটা হচ্ছে যে আমি অলরেডি আমি কাজ করা শুরু করে দিই এবং সেখান থেকে একটা ফিডব্যাক পাওয়া শুরু করি, এবং তখন আমি রাকেশ ভাইয়ের সাথে কথা বলতাম যে আমি কি থিয়েটারে জয়েন করবো, কারণ আমি এটা প্রফেশনালি একটা প্যাশন থেকে করতেছি, কিন্তু আমি প্রফেশনালি অ্যাক্টিংটাকে ডিল করতে চাই। তো তখন অনেক সিনিয়রই আমাকে বলেছে যে তুমি যেহেতু রেগুলার বেসিসে এখন অভিনয় করছো, তুমি থিয়েটারের যে সময়টা সেটা মেনটেন করতে পারবে না। তার মানে কি, যদি না করতে পারো ডেডিকেটেডলি তাহলে সেখানে জয়েন মানে হয় না। হ্যাঁ, আর যদি পারো তাহলে you should.
তো আমার কাছে মনে হয় যে এই যখন থিয়েটার ব্যাকগ্রাউন্ড, তখন একজন সিনিয়র মেম্বার আমার কাছে থিয়েটার বা আমার কাছে ইনস্টিটিউশন হয়ে কাজ করে, যারা আমার কো আর্টিস্ট। সো আমি অনেক সিনিয়র যারা, যাদের সাথে কাজ করছি, তারা কিভাবে কাউন্টার দেয়, কিভাবে এক্সপ্রেশন দেয়, অ্যান্ড ওই প্রতিদিন কথা বলতাম। সো ওইটাই তখন আমার কাছে থিয়েটার, একজন কো আর্টিস্ট আমার কাছে তখন থিয়েটার ছিল। এবং আস্তে আস্তে এখনো কিছু হয় না, বাট লোকমুখে বুঝি যে কিছু একটা হচ্ছে, হ্যাঁ, তখন বুঝতে পারি যে না।